মার্কিন প্রেসিডেন্ট donaldtrump আবারও ভারতের আরোপিত শুল্ক ব্যবস্থাকে অত্যন্ত অন্যায্য বলে আখ্যায়িত করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, আগামী দোসরা এপ্রিল থেকে যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক আরোপ করবে। ট্রাম্প চান অন্য দেশগুলো মার্কিন পণ্যের উপর যে হারে শুল্ক আরোপ করে, যুক্তরাষ্ট্র তাদের পণ্যের উপর একই হারে শুল্ক বসাবে। মঙ্গলবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, অন্য দেশগুলো দীর্ঘদিন ধরে আমাদের বিরুদ্ধে শুল্ক ব্যবহার করেছে, এখন আমাদের পালা তাদের বিরুদ্ধে তা প্রয়োগ করার। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত, মেক্সিকো ও কানাডা, আপনারা নিশ্চয়ই এদের নাম শুনেছেন, এবং আরও অসংখ্য দেশ আমাদের তুলনায় অনেক বেশি শুল্ক ধার্য করে। এটি সম্পূর্ণ অন্যায্য। ভারতের উদাহরণ টেনে তিনি বলেন, ভারত আমাদের গাড়ির উপর একশো শতাংশেরও বেশি শুল্ক বসায়। ট্রাম্প তার প্রশাসনের নীতির পক্ষে যুক্তি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের উচিত এসব অন্যায্য বাণিজ্য নীতির মোকাবেলা করা। তিনি জানান, ভারত ও চীনের মতো দেশগুলোর উপর শীঘ্রই পাল্টা শুল্ক বসানো হবে। গত মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময়ও ট্রাম্প এ বিষয়ে বক্তব্য রেখেছিলেন। ট্রাম্প আরও বলেন, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারত এই নতুন শুল্ক ব্যবস্থায় কোনো ছাড় পাবে না। এ নিয়ে আমার সঙ্গে কেউ বিতর্ক করতে পারবে না। আগামী দোসরা এপ্রিল থেকে কার্যকর হতে যাওয়া নতুন শুল্ক ব্যবস্থায় যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের শুল্ক হার অনুযায়ী পাল্টা শুল্ক বসাবে। ট্রাম্প বলেন, যতটা তারা আমাদের উপর শুল্ক ধার্য করবে, ততটাই আমরা তাদের উপর করব। এটি পারস্পরিক শুল্ক, দুই দিকেই সমান হার। যদি তারা আমাদের বাজারে প্রবেশে অশুল্ক বাধা রাখে, আমরাও তাদের জন্য একই ব্যবস্থা রাখব। ট্রাম্পের ঘোষণার পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এর আগে তার প্রশাসন মেক্সিকো, কানাডা ও চীনের উপর কঠোর শুল্ক আরোপ করেছিল, যেখানে অবৈধ অভিবাসন ও মাদক চোরাচালানের মতো বিষয়গুলোকে কারণ হিসেবে উল্লেখ করা হয়। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ট্রাম্পের এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ট্রাম্প কানাডার অর্থনীতিকে ধ্বংসের চেষ্টা করছেন, যাতে যুক্তরাষ্ট্র একসময় কানাডাকে নিজ ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে পারে।
Is essential for Canada's future, but it must be controlled and it must be sustainable. All of which we are implementing with a single aim: stabilize our population growth to give all levels of government time to catch up.
পাশাপাশি তিনি অভিযোগ করেন যে ওয়াশিংটন তার মিত্রদের টার্গেট করেছে, অথচ ইউক্রেন ইস্যুতে রাশিয়ার প্রতি আপোষমূলক মনোভাব দেখাচ্ছে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, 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 cheer up, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।